ইসলামনগর কেন্দ্রীয় মসজিদের সামনে যে রাস্তাটা হচ্ছিল, কাজ চলতেছিল, সেই রাস্তার সামনে আমরা একটা জিনিস আপনাদেরকে দেখাবো আজকে।
জি, 110টা সিস্টেম পৌঁছাতে পারবো। গাড়িটা আমার ওইখানে
এই যে আপনারা দেখেন রাস্তাটা কিন্তু কাজ চলতেছে, এখনো ঢালাই চলতেছে।
মাল বাদামি কালার নেন আর মালটা মোটাটা
আজকে কিছুটা ঢালাই কিন্তু এখনো বাকি রয়েছে। কালকে রাতে ঢালাই শুরু করছে, আজকে হচ্ছে দেখেন পুরো রাস্তা ফেটে গেছে, রাস্তার পুরো সাইডটা ফেটে গেছে। আমরা আপনাদেরকে দেখাই, দেখেন পুরো রাস্তা ফাটল ধরে গেছে। কাজ কিন্তু এখনো চলতেছে, কিছুটা এখনো বাকি আছে, তারপরও ফাটল ধরে গেছে। আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলার চেষ্টা করছি, ওই ভাই আমাদেরকে বললো যে ভাই আমি আপনাদের সাথে কথা বলবো না। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট যে ছিল লিয়াকত ভাই, ওনার সাথে কথা বলার চেষ্টা করছি, উনি বলে যে ভাই আমরা কথা বলবো না, আমার ঊর্ধ্বতন কর্মকর্তা বলবে এটা ফাটল না কেমিক্যাল ফাটল নাকি, এসব আমাদেরকে বুঝাইলো। এখানে অনেকেই ছিল, তারা বললো যে না এটা আসলে ফাটা। আমি দেখে আপনাদেরকে পুরাটা রাস্তা কিন্তু ফেটে গেছে, দেখেন পুরাটাই ফাটল ধরছে। আপনাদেরকে আরেকটা ব্যাপার যদি অবগত করি, আমরা দেখছি কাজ চলাকালীন কিন্তু এই কন্ট্রাক্টরের সাথে যে কোম্পানি তাদের একটা ঝামেলা চলতেছিল, যার ফলে কিন্তু কন্ট্রাক্টর সাব কন্ট্রাক্টর রাজু নাকি উনি কিন্তু এই লাস্ট এক সপ্তাহ ধরে এখানে আসেই না কোনোভাবেই।
না না না, আমার 2 দিন সময় দেওয়া লাগবে, 2 দিন, আমার কমপক্ষে 2 দিন। হ্যাঁ, আমার কমপক্ষে 2 দিন সময় দিতে হবে।
কালকে ঢালাই শুরু হয়েছে, আজকে ঢালাই হচ্ছে, উনি আসে নাই।
যদি অর্ডার করেন আজকে বাদে কালকে থেকে 2 দিন।
ওনার যে লোকজন, উনি যে কর্মীদের নিয়ে আসছে তাদের সাথে আমরা দেখছি ইঞ্জিনিয়ার সহ আর কয়েকজনের সাথে কয়েকবার কথা কাটা গেছে। একটা রাস্তা করতে এসে যদি তারা সরকারি কাজ করতে এসে যদি তারা নিজেরাই নিজেদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে তাহলে কাজ কিভাবে সুন্দর হবে? তার ফলে কিন্তু আমার মনে হয় রাস্তাগুলো মানে এই যে অসুন্দর হয়েছে, এরা ঠিক মতো কাজ করে নাই, কোম্পানি কি কাজ করছে না করছে কেউ দেখে নাই, যার ফলে কিন্তু এই কাজগুলো করছে।
হ্যাঁ, 110ই লাস্ট।
আমি আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, কিছুদিন আগে রাস্তা কাজ যখন শুরু করে তখনও কিন্তু একটা অভিযোগ উঠছিল, একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে ওরা ইট বালি ইটগুলো ধুইতেছে না, না ধুয়ে রাস্তায় কাজ করতেছে, তারপর বালি সিমেন্টের যে মিশ্রণ সেটা ঠিক হচ্ছিল না। এই অভিযোগগুলো কিন্তু বারবার ওদের পক্ষে ওদের ইয়েতে উঠছিল। সেটা কিন্তু আমরা চেষ্টা করছি করার জন্য, ওনাদের সাথে কথা বলছি, তারপর তারা বলছে ঠিক আছে আমরা ঠিক করে দিব। তো এখন আইসা ফাইনালি শেষ মুহূর্তে যেখানে ঢালাই হচ্ছে সেই ঢালাই মুহূর্তে আইসা কিন্তু এই অবস্থা যে ফাটল ধরে গেছে, এটা আসলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি। আমরা বা যে ওনাদের এসও আছে রাজ্জাক সাহেব, ওনার সাথে কথা বলবো, প্রয়োজন আমরা ইউনোর কাছে যাব, আমরা আমাদের যে চেয়ারম্যান আছে আমরা তাকে জানাবো যে ব্যাপারটা কেন এমন হলো, নতুন একটা রাস্তা এখনো কাজ কমপ্লিট হয় নাই, তারপরও কেন ফাটল ধরলো। কালকে ঢালাই শুরু করছে, এখনো কিছুটা বাকি আছে ঢালাই, তারপরও ফাটল ধরলো কেন? এটার আমরা একটা সুষ্ঠু তদন্ত চাই এবং যথাযথ কর্তৃপক্ষ যাতে যথাযথ একটি ব্যবস্থা নেয় সেই তাদের দৃষ্টি আকর্ষণ করছি।